أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হায় আল্লাহ তাআলা, পশ্চিম ইয়াজাখাওরা বাইতুস সালাম জামি মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলের হায় আল্লাহ তাআলা এই প্রোগ্রামে দূর দূরান্ত থেকে মুসল্লিয়ান কেরাম উপস্থিত হয়েছেন। হায় আল্লাহ তাআলা, এই প্রোগ্রামকে যারা অর্গানাইজ করেছে, টাকা দিয়ে যারা সাহায্য করেছে, শ্রম দিয়ে যারা সাহায্য করেছে, আমার মায়েরা বোনেরা তাদের রান্নাঘর থেকে চাউল দিয়ে সবজি দিয়ে সাহায্য করেছে। হায় আল্লাহ তাআলা, যে যেইভাবে প্রোগ্রামটাকে সাফল্য করার জন্য সাহায্য করেছে, তাদের সাহায্যকে তুমি কিয়ামতের জন্য তাদের সাহায্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি নাজাতের জরিয়া বানিয়ে নাও। হায় আল্লাহ তাআলা, আমাদের মনের মধ্যে যে দুঃখ ছিল, বেদনা ছিল, সেই দুঃখ বেদনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রোগ্রামের মাধ্যমে সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি ভালোবাসা দিয়ে পরিবর্তন করে দাও। আল্লাহ তাআলা, আমি অধম বান্দা তোমার কাছে ফরিয়াদ জানাই, এমন কথা বলা তৌফিক দেও যারা প্রভাব আমাদের অন্তরে পড়েছে। আল্লাহ ইয়া রব, এমন কথা বলা তৌফিক দাও আমার জবানে যেটার প্রভাব পড়ে আমাদের অন্তরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। পশ্চিম ইয়াজখাওরা বাইতুস সালাম মসজিদের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।